শুক্রবার আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সারা বিশ্বের সাথে এদিন রাজ্য মাতৃভাষাকে সম্মান জানাতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন রাজধানীর টাউন হলে বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পদ্মশ্রী ডক্টর অরুণোদয় সাহা, মধ্যশিক্ষা ও বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক পরামর্শদাতা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, শিশুদের মাতৃভাষার চর্চায় পিতামাতার দায়িত্ব রয়েছে। মাতৃভাষাতেই অধ্যয়নের কাজ হৃদয়ঙ্গম হয়। এই প্রসঙ্গে ক্রিকেটার কপিল দেব থেকে শুরু করে হরভজন সিং সহ বিভিন্ন ব্যক্তিত্বদের নাম উল্লেখ করে মন্ত্রী বলেন, এরা সবাই মাতৃভাষাতেই উন্নতির শীর্ষে পৌঁছেছে। তিনি বলেন, ঋগ্বেদও বলেছে মাতৃভাষার প্রতি শ্রদ্ধা রাখা উচিত। মন্ত্রী আরও বলেন, বাংলা ভাষার জন্যই মাতৃভাষার এই বিশ্ব দিবস পাওয়া গেছে। এর পেছনে রয়েছে বাংলাদেশের ভাষা আন্দোলন, যে আন্দোলন একটি দেশকে স্বাধীন করেছিল। মন্ত্রী আরও বলেন, রাজ্য সরকার রাজ্যের সবকটি মাতৃভাষার মর্যাদা রক্ষায় বদ্ধপরিকর।
এই বিশ্বায়নের যুগে ইংরেজি ভাষা আন্তর্জাতিক স্তরে যোগাযোগের একটি সর্বজন স্বীকৃত ভাষা হিসেবে ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে, কিন্তু মাতৃভাষা বাদ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি হয়েছেন মাতৃভাষার কবিতা লেখে, পরে গীতাঞ্জলি করেছে, যা করেছে। তো মাতৃভাষাকে বাদ দিয়ে কেউ যদি মনে করেন ইংরেজি শিখতে না করিনি আমি, এবং আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি হলো নিজের ভাষাকে আমরা সমৃদ্ধ করুন, অন্য ভাষাকে সাহায্য করুন সমৃদ্ধ হওয়ার জন্য, এবং এটাই আমাদের মূল বিষয়। এই জন্য আন্তর্জাতিক, এবং এটার জন্য সবচেয়ে ক্রেডিট যদি কেউ নেয় বাংলা। কেন আজকে আন্তর্জাতিক ভাষা দিবসটা বাংলাদেশের আন্দোলনের ফলে, এবং একটা ভাষার মাধ্যমে একটা দেশ স্বাধীন হয়েছে, that is Bangladesh. অন্যান্য মুভমেন্টে শ্রমিক আন্দোলন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, অন্য মুভমেন্টে দেশ স্বাধীন হয়েছে, শুধু ভাষা আন্দোলনের মাধ্যমে একটা দেশ স্বাধীন হয়েছে, that is Bangladesh. এবং এর ফলেই আজকে আন্তর্জাতিক ভাষা দিবস আমরা পালন করি। কিছুদিন আগে আমরা এই রাজ্যে ককবরক ভাষা দিবস পালন করেছি। আমাদের সরকার, ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার, আমরা সব ভাষার প্রতি আমরা শ্রদ্ধা করি।
এই অনুষ্ঠানে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানটি বাংলা, ককবরক এবং হিন্দি ভাষায় পরিবেশন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মধ্যশিক্ষা ও বুনিয়াদী শিক্ষা অধিকর্তা NC Sharma, Padmashri doctor Arunoday Saha, mayor Dipak Majumdar প্রমুখ। Bureau report, RE news.